মানে মেয়েদের একটা ভালো সাইকেল এটা, ফোনেক্স ব্র্যান্ডের। এটা 1897 সাল থেকে চলে। PHOENIX, Phoenix.
Phoenix.
Phoenix কিন্তু আবার ভেজাল করে, এটা অরিজিনাল ফোনেক্স চলে।
আচ্ছা।
আর এটার মধ্যে যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা বডি অ্যাটাচ করা কেরিয়ার, ফুল সাইকেলটা এই অ্যাটাচ করা কেরিয়ার থাকবে।
আচ্ছা,
ইভেন আপনার ফুল চেইন কাভার থাকবে।
ফুল চেইন কভার থাকবে।
হ্যাঁ, এবং চাকাটা যেটা থাকবে এটা সম্পূর্ণ লাইটিং চাকা থাকবে।
আচ্ছা,
আর হ্যান্ডেল আপনাকে ছোট বড় করা যাবে।
হ্যান্ডেল।
হ্যাঁ, হ্যান্ডেলটা এবং সিটটাকেও ছোট বড় করা যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সবচেয়ে
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আবারও Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমাদের সাথে থাকবে মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, আল্লাহ ভালো রাখছে। ভালো।
ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
আপনাদেরকে এখন বাচ্চাদের মানুষ হচ্ছে বেশি বাচ্চাদেরকে ভালোবাসে, আর বাচ্চাদেরকে পিতারা বেশি ভালোবাসে মেয়েদেরকে।
জি জি।
এর জন্য মেয়েদের থেকে শুরু করবো আগে। এই যে মানে মেয়েদের একটা ভালো সাইকেল এটা, ফোনেক্স ব্র্যান্ডের। এটা 1897 সাল থেকে চলে। PHOENIX, Phoenix.
Phoenix,
Phoenix কিন্তু আবার ভেজাল করে, এটা অরিজিনাল ফোনেক্স যেটা, সেটা অরিজিনালি।
এটা অরিজিনাল ফোনিক্স।
আরেকটা হচ্ছে আপনার এই PH এর জায়গায় ও লেখা থাকে, PONEX, Phoenix.
আচ্ছা, হুম,
এটা অরিজিনালি ফোনেক্স 1897 সাল থেকে চলে।
আচ্ছা
আর এটার মধ্যে যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা বডি অ্যাটাচ করা কেরিয়ার, ফুল সাইকেলটা এই অ্যাটাচ করা কেরিয়ার থাকবে।
আচ্ছা,
ইভেন আপনার ফুল চেইন কাভার থাকবে।
ফুল চেইন কভার থাকবে।
হ্যাঁ, এবং চাকাটা যেটা থাকবে এটা সম্পূর্ণ লাইটিং চাকা থাকবে।
আচ্ছা,
আর হ্যান্ডেল আপনাকে ছোট বড় করা যাবে।
হ্যান্ডেল
হ্যাঁ, হ্যান্ডেলটা এবং সিটটাকেও ছোট বড় করা যাবে। সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, এটা সিটটা একদম স্মুথ। এই হ্যাঁ, স্প্রিং আছে এখানে, সাসপেনশন করবে।
স্মুথ।
হ্যাঁ, পিছনে একটা গদি দেওয়া আছে, মানে আপনারা 6 থেকে 12 বছর বাচ্চা একদম কমফোর্টেবলি চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার সাইকেলটাকে এখান থেকে ছোট বড় করা যায়।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো বাচ্চার একটু গ্রোথ কম হয় নামাই দেওয়া যাবে, আবার বাচ্চা গ্রোথের উপরেও এটা উঠাই নেওয়া যাবে, অনেকটুকু বড় করা যায়। এখানে একটা চাবি আছে, এই যে চাবিটা দিয়ে এখানে ফিক্সড করে দিলে বাচ্চার পরিমাণ মতো হয়ে যাবে।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা সেটা হচ্ছে এটা রিমটা অ্যালোরিম।
পরিমাণ মতো লক হয়ে যাবে। অ্যালয়।
হ্যাঁ, কখনো জং পড়বে না, মরিচা পড়বে না।
আচ্ছা
আর আদার্স পার্টস গুলো একদম অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন এই স্পুক বলেন, আপনার যত রকম ব্রেক ট্রেক সব অ্যাভেলেবেল। হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল আছে
এবং সবচেয়ে এই যে টায়ার গুলো অনেক হেভি মজবুত টায়ার, ওদের নিজস্ব ফোনেক্সের নিজস্ব টায়ার এগুলো।
টায়ারগুলো। আচ্ছা আচ্ছা,
ইভেন টায়ার ভিতরে যে টিউব আছে ওইটাও ওনাদের নিজস্ব।
নিজস্ব।
আর এই টিউবটা আপনি 10 বার লিক সারাতে পারবেন, এত ভালো টিউব।
10 বার।
হ্যাঁ, এটার ভিতরে যে টিউবটা, এবং অনেক ভালো সাইকেল দেখেন, আচ্ছা আস্তে আস্তে চালাইতে পারবে, খুব একটা ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আপনার কালার হয়, আপনার 3টা কালার হয়।
তিনটা কালার।
হ্যাঁ, আপনার 2টা পিঙ্ক কালার, এটা মিষ্টি কালার।
জি। তো ভাইজান এটার দাম পড়বে কত?
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 8000 টাকা।
8000 টাকা।
আচ্ছা, এটা ৮,০০০ টাকা। এটার কালার আছে কয়টা বললেন?
এর মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। এটা হচ্ছে ১৬ ইঞ্চি।
এটা এটা আপনার 6 থেকে 12 বছর পর্যন্ত।
কত বছর থেকে কত বছর চালাইতে পারবে? ৬ থেকে ১২ বছর পর্যন্ত চালাইতে পারবে। তো এটা হচ্ছে ৮,০০০ টাকা হচ্ছে হইলে আপনারা এটা কিনতে পারবেন।
৮,০০০ টাকা।
এবং এটা হচ্ছে ফিনিক্স এর অরিজিনাল Original Phoenix.
অরিজিনাল ফিনিক্স।
আচ্ছা, ১৬ ইঞ্চি। আর সরাসরি যারা আমাদের শোরুমে আসবে তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন।
মুক্ত বাংলা শপিং, মিরপুর-১, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise.
Mariam enterprise. এছাড়া অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে তো নিতে পারবে। তো যারা হচ্ছে অনলাইনে নিবে তারা কিভাবে নিবে?
হ্যাঁ, যে কোনো। তারা আমাদের আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে। তো এখানে আপনার প্রথমত ১০২০ টাকা আমাদের বিকাশে দিবে, দেওয়ার পরে নাম, জেলার নাম, থানার নাম, অ্যাড্রেস দিয়ে দিবে, আমরা ওই জেলাতে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, তো দর্শক আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন যে কিভাবে আপনি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমেই আমাদের কাছ থেকে সাইকেলটা পারচেজ করতে পারবেন। এছাড়াও হচ্ছে আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের সাইকেল আছে। তো সেই সাইকেলগুলো হচ্ছে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। তো মুজাহিদ ভাই, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।